আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ, রসুলের প্রতি দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, ফেসবুক বন্ধুগণ আমার, আমি আজকে একটা বিশেষ বিষয়কে নিয়ে সামনে আসলাম। মানুষ এবং অন্যান্য সৃষ্টির মধ্যে কি পার্থক্য রয়েছে সে সম্পর্কে আমরা ধারাবাহিক আলোচনা এর আগে শুরু করেছিলাম। বিশেষ কারণে আমরা তার পরবর্তী পর্বগুলো দিতে পারি নাই, কিন্তু এ পর্যন্ত আমরা চারটা পর্ব উল্লেখ করেছি। অর্থাৎ মানুষ এবং অন্যান্য সৃষ্টির মধ্যে কি পার্থক্য রয়েছে এ পর্যন্ত আমরা চারটা পার্থক্য উল্লেখ করেছি। আজকে আমরা 5 নম্বর যে পার্থক্যটা রয়েছে সে পার্থক্যটা উল্লেখ করব ইনশাআল্লাহ, বিতাউফিকি ইল্লা বিল্লাহ। মুসান্নিফ রহিমাহুল্লাহ, অর্থাৎ বইয়ের যে বই থেকে আমি আলোচনাটা করছি সে বইটার যে লেখক মুসান্নিফ রহিমাহুল্লাহ, তিনি 5 নম্বর পার্থক্যটা বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে ফি মালাকাতিল, 5 নম্বর যে পার্থক্য সেটা হচ্ছে যে বর্ণনা করার শক্তি, যোগ্যতা মানুষের আছে। যে কোনো বিষয়, মানুষের মনের ভাব, মানুষের আশা আকাঙ্ক্ষা সে তার মুখের দ্বারা প্রকাশ করতে পারে, কিন্তু অন্য সৃষ্টি এরা প্রকাশ করতে পারে না। মানুষের প্রকাশটা স্পষ্ট, সে কতগুলো শব্দ উচ্চারণের মাধ্যমে স্পষ্ট কতগুলো বর্ণ দ্বারা তৈরি করা কিছু ধ্বনি বা শব্দ উচ্চারণের মাধ্যমে তার মনের ভাব, রাগ, আশা, আকাঙ্ক্ষা সে প্রকাশ করতে পারে, কিন্তু অন্য সৃষ্টি হাঁস, গরু, মহিষ, অন্য সৃষ্টির মধ্যে একটা উল্লেখযোগ্য পার্থক্য হচ্ছে যে বর্ণনা শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়েছেন, কিন্তু অন্যান্য সৃষ্টিকে দেন নাই। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমানে বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান তিনি এমন সত্তা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, এবং মানুষকে বর্ণনা শক্তি দিয়েছেন, বর্ণনা করার যোগ্যতা দিয়েছেন। মুসান্নিফ রহিমাহুল্লাহ বলেন, ইন্নাল হাইওয়ানাতি কুল্লুহা লা তাখরুজু মিন আফওয়াহিহা ইল্লাল আসওয়াত মুবহামাতুন। মুসান্নিফ রহিমাহুল্লাহ বলছেন যে প্রত্যেকটা প্রাণী তার মুখ থেকে যা বের হয় এটা অস্পষ্ট, স্পষ্ট কোনো শব্দ বের করে না। গরু বলেন, মহিষ বলেন, পাখি, বিভিন্ন রকমের পাখি, এ সমস্ত সৃষ্টিগুলো, হাইওয়ান প্রাণীগুলো তারা নিজেদের ভাষা প্রকাশ করে অস্পষ্ট ভাষায়, স্পষ্ট কোনো শব্দ উচ্চারণ করতে পারে না। আম্মাল ইনসানু ফাইন্নাহু ইয়াস্তাতিউ আইয়াখরুজা হাজিহিল আসওয়াতা, কিন্তু মানুষ সে সক্ষম হয় এই আওয়াজটাকে স্পষ্ট করতে এবং তার থেকে বেশিও কিছু প্রকাশ করতে। ফাইন্নাহু ইয়াস্তাতিউ আইয়াখরুজা 28 হারফান, সে 28টি অক্ষর সে উচ্চারণ করে। তাতারাক্কাবু মিনহা মিলিয়ারাতিল কালিমাতি ফি কুল্লি লুগাতিল আলামি ইয়াতাকাল্লামু বিহাল ইনসান, যে 28টা বর্ণ সে উচ্চারণ করতে পারে, ওটাকে কেন্দ্র করে পৃথিবীতে যতগুলো ভাষা, যত প্রকারের ভাষা আছে, প্রত্যেক প্রকারের ভাষার যেগুলো বর্ণ আছে সে সমস্ত বর্ণগুলো কাজে লাগিয়ে সে উচ্চারণ করতে পারে এবং স্পষ্ট ভাষায় সে উচ্চারণ করতে পারে, কথা বলতে পারে। ফায়াসখুরু ওয়ায়াদহাকু ওয়ায়াবকা ওয়ায়াফসুদু ওয়ায়াসলাহু ওয়ায়াশউরু, সুতরাং মানুষ তার উচ্চারণের মাধ্যমে হাসি, মজা, ঠাট্টা বিদ্রুপ, ওয়ায়াবকা ক্রন্দন, কাদা, ওয়ায়াফসুদা সেটাকে অকেজো করে দেওয়া, নষ্ট করে দেওয়া, ওয়ায়াসলাহু এবং সেটাকে সংশোধন করে দেওয়া, ওয়ায়াশআরু সেটা বোঝা, ওয়ায়াংসুরু ওয়ায়ুবাইয়িনু আন খলাজাতিল খাতিরাতি আর মনের ভাব প্রকাশ করা, বিস্তার করা, ওয়াইশরাকিল উইজদান আর অন্তরের আবেগ অনুভূতি প্রকাশ করা, এগুলো সে মানুষ বর্ণনা করার মাধ্যমে প্রকাশ করতে পারে। কিন্তু একটা পশু সে মুখ দিয়ে বর্ণনা করতে পারে না, কারণ এই শক্তিটা তাকে প্রদান করা হয়নি। একটা গরু তার মনের ভিতরে কি লুকায়িত আছে, কি আবেগ অনুভূতি অথবা কাদার ভাব, হাসার ভাব, হাসি মজা ঠাট্টা বিদ্রুপ করার ভাব, এগুলো প্রকাশ করতে অন্য সৃষ্টিগুলো পারে না, অন্য প্রাণী পারে না, যেটা মানুষ পারে। ও কাওয়ানিনা কাউনি ও কাওয়ানিন আল কাউনি, মহাবিশ্বের নীতিমালা পদ্ধতি, ওয়াসামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের অবস্থা, এই সমস্ত বিষয়গুলো মানুষ প্রকাশ করতে পারে, বর্ণনা করতে পারে। ওয়ায়ুগুনি ওয়ায়ংশিদু, মানুষ গান গাইতে পারে, হ্যাঁ, কবিতা প্রবৃত্তি, কবিতা তারা প্রকাশ করতে পারে, কবিতা বলতে পারে। ওয়াইন্না তামিজাল ইনসানি ফি মালাকাতিল বায়ানি মিন আবরাজি খসাইসিহি, এখান থেকে প্রমাণ হলো, প্রতীয়মান পাওয়া গেল যে নিশ্চয় মানুষ অন্যান্য পশুর থেকে বর্ণনা করার দিক থেকে কি হয়েছে, পার্থক্যটা রয়েছে। সুপ্রিয় উপস্থিতি, ফেসবুক বন্ধুগণ আমার, তাহলে আমরা বুঝতে পারলাম মানুষ এবং অন্য সৃষ্টির মধ্যে যতগুলো পার্থক্য রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি পার্থক্য হচ্ছে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা শক্তি দিয়েছেন, বর্ণনা করার শক্তি দিয়েছেন। তার মনের আবেগ, অনুভূতি, ভালোবাসা, মনের ভিতরে লুকিয়ে থাকা আবেগ, অনুভূতি, ইচ্ছা শক্তি, এ সমস্ত বিষয়গুলো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেছেন। ফলে এ সমস্ত মানুষ তাদের আবেগ অনুভূতিগুলোকে মুখের মাধ্যমে, বর্ণ উচ্চারণ করার মাধ্যমে জাতির কাছে প্রকাশ করতে পারে। কিন্তু অন্য তার বিপরীতে যেগুলো পশু রয়েছে, হাঁস বলেন, মুরগি বলেন, গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, এগুলো তারা কিন্তু প্রকাশ করতে পারে না। তাদের প্রকাশ করার শক্তি, বর্ণনা শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রদান করেননি। তাহলে এখান থেকে প্রমাণ পাওয়া গেল যতগুলো পার্থক্য রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি পার্থক্য হচ্ছে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করার শক্তি দিয়েছেন, আর অন্যান্য পশুদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্যান্য প্রাণীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করার শক্তি দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়টা বুঝার এবং শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।